আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে এসেছেন, আমরা অত্যন্ত খুশি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া জানাই। আবার আমরা সরাসরি তার আলোচনা শুনতে পারবো এবং তিনি প্রায় দীর্ঘ অনেক বছর ধরে তিনি বিদেশে এবং স্বৈরাচার সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে দেশ ছাড়তে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে আবারও আমাদের মাঝে আমরা পেয়েছি, এই জন্য আনন্দিত, উৎফুল্ল আলহামদুলিল্লাহ যে আমরা ওনার সুস্থতা কামনা করি। চলুন আগে ভিডিওটা আমরা একটু দেখি। তিনি আজকে বিকেলবেলা বাংলাদেশে শাহজালাল বিমানবন্দরে পৌঁছেছেন এবং সেখান থেকে তার গ্রামের এলাকায় হেলিকপ্টারে গিয়েছেন এবং লাখো মানুষের ভিড় আপনারা দেখেছেন। এবং আমরা আবারও তার আলোচনা শুনব এবং আমরা আবারও তার কোরআন হাদিস তেলাওয়াত শুনব এবং তাফসির শুনব, সরাসরি শুনব। এবং একজন আলেমকে ষড়যন্ত্র করে তারা বিদেশে পাঠিয়েছে, আর না হলে তাকে গ্রেপ্তার করে আল্লামা সাইদি হাফিজাহুল্লাহর মতো তাকে ষড়যন্ত্র করে কারাগারে নিক্ষেপ করা হতো। কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া যে তিনি তার আগে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছে জালিমের রোশানল থেকে, ষড়যন্ত্র থেকে। তো এই জন্য লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে বাতিলের ষড়যন্ত্র থেকে যেন হেফাজত করেন। এবং আমরা আরও দোয়া করি যে দেশের ওলামা একরাম ঐক্য গড়েছেন এবং এক প্ল্যাটফর্মে আসলে একটা বিপ্লব সৃষ্টি হবে এবং আমরা আশা করি দেশ ও জাতির অনেক বড় কল্যাণ হবে, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে ঘৃণার রাজনীতি থাকবে না এবং একে অপরে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদেশে বসবাস করব। এই আশা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।